শুভ সকাল, good morning. Engineering staff college, Munshiganj. একটা ফরেস্টের মধ্যে আমরা আছি, একটা বনের মধ্যে আমরা আছি। সকালবেলায় হাঁটতে, সকালের উষ্ণতা, শুভেচ্ছা গায়ে মাখতে দারুণ অনুভূতি হয়। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে চাই, focus on the good things, focus on the good things. আমরা আমাদের জীবনে ভালো এবং মন্দ এই দুই রকম জিনিসের মুখোমুখি হই। যে কোনো বিষয়কে আপনি দুইভাবে ব্যাখ্যা করতে পারবেন। এর মধ্যে যেমন ভালো কিছু আছে, যেমন মন্দ কিছু আছে, তাই না? তো আমরা যদি ইতিবাচক হই এবং আমরা যদি আমাদের নিজেদেরকে নির্মাণ করতে চাই, ইতিবাচকভাবে নির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে গুড থিংস মানে ভালো জিনিসটার দিকেই আমাদের মনোযোগ দিতে হবে। মন্দ কিছু আমাদের জীবনে ঘটবে না একথা কেউ বলতে পারে না। মন্দ কিছু প্রতিদিন আমাদের জীবনে ঘটতে পারে, যে কোনো সময় ঘটতে পারে। একথা কেউ আপনাকে বলবে না যে আমাদের জীবনে মন্দ কিছু ঘটবে না। কিন্তু আমাদেরকে মনোযোগ দিতে হবে ইতিবাচক কিছু ওর মধ্যে আছে কি না, ইতিবাচক কতটুকু আছে সেদিকেই মনোযোগ দিতে হবে। আপনার জীবনে এমন হতে পারে যে আপনি একটি চাকরির ভাইবা পরীক্ষা ফেল করেছেন, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা ভাইবা ফেল করেছেন। কিন্তু এমনও তো হতে পারে যে সিক্সতম বার আপনি যখন ভাইবা দিতে যাবেন, সেই ভাইবাতে আপনার চাকরি হবে, হতে পারে না? তাহলে সেই ছয়বারের জন্য বাকি পাঁচবার তো আপনাকে অকৃতকার্য হতে হবে। এমন হতে পারে যে আপনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু এই গুরুতর অসুস্থতা আপনার জন্য একটা লাইফ লার্নিং হতে পারে, লাইফ লেসন হতে পারে। আপনি হয়তো খুব বেপরোয়া জীবনযাপন করছিলেন, আপনি হয়তো ইতিবাচক জীবনযাপন করছিলেন না, আপনি হয়তো পরিবারকে যথেষ্ট সময় দিচ্ছিলেন না, আপনি হয়তো সমাজের মানুষের সাথে কানেক্টেড ছিলেন না। তো সেখান থেকে এক ধরনের অসুস্থতা মানে হচ্ছে আপনি বিছানায় থাকলেন, হসপিটালে থাকলেন এবং নিজের সাথে থাকার সময় পেলেন। সবচেয়ে বড় কথা, এই সময়টা আপনি চিন্তা করতে পারলেন কীভাবে আপনি নিজেকে আবার নতুন করে নির্মাণ করবেন। তার মানে আমরা দেখতে পাই আমাদের সাথে যা কিছু খারাপ ঘটে, আমাদের সাথে যা কিছু খারাপ ঘটে তার অবশ্যই কিছু ইতিবাচক দিক রয়েছে। অন্যদিকে এমনও হতে পারে, যেমন ধরুন যে আপনার সন্তান লেখাপড়ায় খুব ভালো করছে না, লেখাপড়ায় খুব ভালো করছে না হতে পারে, কিন্তু তার মধ্যে অন্য ট্যালেন্ট আছে। সে হয়তো খেলাধুলায় ভালো, সে হয়তো মিউজিকে ভালো, সে হয়তো কালচারাল অ্যাক্টিভিটিতে ভালো, সে হয়তো ইনফরমেশন টেকনোলজিতে ভালো। শুধুমাত্র ডাক্তার আর ইঞ্জিনিয়ার হতে পারবে না আপনার সন্তান, এই কারণে আপনি হয়তো ভেঙে পড়েছেন।
কিন্তু এমনও তো হতে পারে লয়ে অনার্স পড়ে আপনার ছেলে এবং মেয়ে হয়তো জাজ হয়ে যেতে পারে, অ্যাডভোকেট হতে পারে বা অনেক কিছু হতে পারে। সুতরাং এই যে যা কিছু ঘটছে আমাদের জীবনে, আমরা হয়তো সেটাকে, আমরা শুধু অনেকেই আছি শুধু খারাপ দিকটা দেখি। আমার ছেলে বা আমার মেয়ে কেন মেডিকেল কলেজে চান্স পেল না, কেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পেল না? আরে ভাই, পৃথিবীতে কি শুধু ডাক্তার আর ইঞ্জিনিয়ারে বসবাস করবে? সাংবাদিক থাকবে না এখানে? স্পোর্টসম্যান থাকবে না? রাজনীতিবিদ থাকবে না? সাহিত্যিক থাকবে না? ব্যবসায়ী থাকবেন না? আর্মি অফিসার, নেভাল অফিসার থাকবেন না? এদের কি কোনো প্রয়োজন নেই পৃথিবীতে? আছে। সুতরাং যখন আপনার সন্তান খারাপ কিছু করছে, ভালো কিছু করছে না বলে আপনার মনে হচ্ছে, আপনি দেখুন ওর মধ্যে ট্যালেন্টটা কোথায় আছে, সেটা দেখুন, সেখানে ইন্সপায়ার করুন। আমাদের ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে কারোর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে পথ চলতে গিয়ে। একটি মিসআন্ডারস্ট্যান্ডিং, একটি ভুল বোঝাবুঝি খুলে দিতে পারে চরম বন্ধুত্বের একটি দরজা। যার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, সরি বলবেন, মিটিয়ে ফেলবেন। দেখবেন এই মিটিয়ে ফেলার মধ্য দিয়ে আপনি একটি নতুন সম্পর্কে প্রবেশ করছেন। হতে পারে একজন মানুষের সাথে সেই সম্পর্কে প্রবেশের ফলে আপনি আসলে একটি বিপুল জনগোষ্ঠীর সাথে, একটি সমাজের সাথে, because he could be the leader of the society, তার সাথে আপনি একটি ভালো সম্পর্কে আবদ্ধ হয়ে যাচ্ছেন, হতে পারে না? তারপর আমি সেদিন একটা গল্প শুনছিলাম যে এদেশে একজনের চাকরি চলে গিয়েছিল, ভালো একটা চাকরি করতেন, ভালো বেতন পেতেন, তারপর তিনি ভালোই ছিলেন পরিবার পরিজন নিয়ে। হঠাৎ করে তার চাকরি চলে যায়। চাকরি চলে গেলে উনি ইউরোপে চলে যান। ইউরোপে গিয়ে একটা কাজ জোগাড় করেন। সেই কাজে উনি যেহেতু ইতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল, সেই কাজ করতে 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 উনি নিজেকে খুব বিকশিত করলেন এবং এরপর তিনি ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করলেন, দারুণ সময় কাটালেন। 10 বছর পর ফিরে এসে দেখেন যে কোর্ট রায় দিয়েছে যে তিনি চাকরি ফিরে পাবেন। দেখুন অমঙ্গলের মধ্যে কিভাবে মঙ্গল লুকিয়ে থাকে। এত কিছু কি জীবনে ঘটতো যদি তার চাকরিটা না যেত? সুতরাং যা কিছু ঘটছে আমাদের জীবনে সব কিছু আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য ঘটছে তা কিন্তু নয়, সব কিছু আমাদের অমঙ্গলের জন্য ঘটছে তা কিন্তু নয়। আপাত দৃষ্টিতে আমরা যা কিছু অমঙ্গল বলে মনে করছি, আসলে মহান সৃষ্টিকর্তা জানেন এর মধ্যে কোথাও না কোথাও আপনাকে আপলিফট করার একটা প্রক্রিয়া আছে, আপনাকে আপলিফট করার একটা প্রক্রিয়া আছে, আপনাকে জাগিয়ে তোলার জন্য, আপনার সম্ভাবনাকে জাগিয়ে তোলার জন্য সৃষ্টিকর্তা কখনো কখনো আমাদের সামনে হার্ডেল এসে হাজির করান, একটু বিপদগ্রস্ত, একটু বাধাগ্রস্ত করিয়ে দেন, যেন আমরা তৈরি হতে পারি, আমরা প্রস্তুত হতে পারি। সুতরাং আপনি যা কিছু দেখছেন প্রতিটা জিনিসকে আপনি দুইভাবে দেখতে পাবেন।
আপনি ইতিবাচকভাবে দেখতে পাবেন, নেতিবাচকভাবে দেখতে পাবেন। আপনার জিনিসটা ভালো লাগবে, আপনার জিনিসটা ভালো নাও লাগতে পারে। আপনি যদি পজিটিভ দিকটা দেখেন, তাহলেই আপনি আপনার জীবনকে বিকশিত করতে পারবেন, আনন্দে পরিপূর্ণ করতে পারবেন। আর যদি শুধুমাত্র কি নেই, আপনি যদি বারবার কি নেই আর কি পাইনি এটা দেখতে থাকেন, আমার কি নেই, আমি কি পাইনি, আমার এটা পাওয়া দরকার ছিল, সেটা পাওয়া দরকার, সারাক্ষণ ভাবেন, you will not be happy person. এবং এটা আরেকটা অসুবিধা হচ্ছে, আপনার এই ভাবনা আপনার মানসিকতাকে নষ্ট করে দেবে। আপনি সিক হয়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনি যত নেগেটিভভাবে হবেন, আপনি কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন, কারণ আমাদের ইমিউন সিস্টেম আক্রান্ত হবে। আমাদের ইমিউন সিস্টেম আক্রান্ত হলে আমরা ক্রমাগত অসুস্থ হয়ে পড়ব। সুতরাং যতটুকু পেয়েছেন, যা পেয়েছেন, সেটা নিয়ে শুকরিয়া করুন মহান সৃষ্টিকর্তার। আর এটা ভাবুন যে কিভাবে আমি যেটা জয় করতে চেয়েছি সেটা জয় করবার জন্য আমি কিভাবে পরিকল্পনা করতে পারি। হ্যাঁ, যেটা ঘটেছে সেটা তো ঘটেছেই, যেটা ঘটেছে সেটা আমার ভালোর জন্য ঘটেছে। আমার খারাপ কিছু যদি ঘটে থাকে এই মুহূর্তে, মনে করার প্রয়োজন আছে যে সেটা মূলত আমার ভালোর জন্য ঘটেছে। আপনার খারাপ যা কিছু ঘটেছে এই মুহূর্তে, মনে করার প্রয়োজন আছে যে সেটা আপনার মঙ্গলের জন্য ঘটেছে। মহান সৃষ্টিকর্তা আপনার সহায় হন।